আজকে আমার পছন্দের গরুর মাংস রান্না করব, তাও আবার সবসময় যেভাবে রান্না করি ওইভাবে রান্না করব না। আজকে ভাবলাম ডিফারেন্টভাবে রান্না করি। সাথে আমার ছোট মেয়েকে নিয়ে কোথায় যাই, কি কি করি সবকিছু আজকের ভিডিওতে থাকবে। আপনারা যদি সবকিছু জানতে চান কিভাবে কি করলাম, সো আপনাদের কি করতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. এখানে গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে হাঁড়ির মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে বাদামি রং করে নিচ্ছি। সাথে এখানে গোটা গরম মশলা, রং, এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলা দিয়ে দিলাম। বাদামি রং হয়ে আসছে যখন এখানে মশলাগুলো দিয়ে দিলাম। মশলা বলতে বাটা মশলার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সাথে সরিষা বাটা, আদা বাটা এগুলা দিলাম। আর সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ এগুলা দিয়ে ভালোভাবে মশলাগুলো কষানো হবে। মশলাগুলো ভালোভাবে কষানো হলে তেল ভেসে আসলে তারপর আমি মাংসগুলো দিয়ে দেবো। এটা আমি এই প্রথম রান্না করছি এভাবে, কারণ সবসময় তো রান্না করি মাংসের মধ্যে মশলাপাতি সবকিছু একসাথে দিয়ে মাখিয়ে একসাথে মানে একেবারে তুলে দিই চুলার মধ্যে। এখন কি করলাম, আলাদা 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 সবকিছু করতে হচ্ছে। ভাবলাম কোনটা কিরকম হয় একটু ট্রাই করি, তো এটাও ভালো হয়েছে, রান্না করছি। খাওয়া দাওয়ার পরে তো এগুলো এডিট করছি, আসলে অনেক দিন হয়ে গেছে লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম দিয়েই ফেলি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন না, Ayat mom পেজে, সাথে সেম ভিডিওটা Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর ভিডিও দেখা মাত্র লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন মাংস রান্না প্রায় কাছাকাছি, কেমন হয়েছে আপনারা বলুন তো। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। আপনারাও যদি এভাবে রান্না না করেন ট্রাই করে দেখবেন একবার, আমিও করলাম, অনেক ভালো লাগছে। আর এদিকে আমার বড় মেয়ে খাবে না মাংস, গরুর মাংস, সে গরুর মাংস পছন্দ করে না। অবশ্য মহিষের মাংস খায়, গরুর মাংস খায় না। সে কারণে ভাবলাম ওর জন্যে ডিম রান্না করি। ডিমগুলো আমি সিদ্ধ করে দুই পিস করে করে কেটে নিলাম। আপনারা হয়তো আবার বলতে পারেন ডিমগুলো কাটার কি আছে, এভাবে তো এমনি রান্না করা যেত। হ্যাঁ, এভাবে রান্না করি, আবার এইভাবে রান্না করি, দুইভাবে রান্না করতে ভালো লাগে। কিন্তু আমার এইভাবে বেশি ভালো লাগে রান্না করতে, কেন জানি। তো এখন আমার মেয়ের জন্যই রান্না করছি ডিম এভাবে, কারণ সবাই গরুর মাংস খাবে, সে কিন্তু খাবে না, ওর জন্যই রান্না করছি ডিম। এখন মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, ডিমগুলোও দিয়ে দিচ্ছি। এভাবে ডিম মশলা খেতে আমার খুবই ভালো লাগে, ওরও নাকি ভালো লাগে, সে কারণে ওর জন্য এভাবে রান্না করছি।
আর কি কি করি সব কিছু দেখতে পারবেন, দেখতে থাকুন আপনারা ফুল ভিডিওটা। আর এদিকে দেখুন আমার মেয়ের, ছোট মেয়ের খুবই পছন্দের ফল লকটন। আমি এই প্রথম আসলে এটা খেয়ে দেখলাম, খুবই মজা, কিন্তু আমি কখনো খাই নাই ছোট থেকে বড় হয়েছি পর্যন্ত। আমার ছোট মেয়ে বলছে এটা ফলটা নিয়ে আসার জন্য, আমি খুঁজতে খুঁজতে প্রায় তারপর পেয়ে গেলাম নিউ মার্কেটের সামনে। এবং আম, জাম, লকটন ওর জন্য সব প্রকার ফল নিয়ে আসছে, কিন্তু সে কোনো কিচ্ছু খেতে পারছে না। এটা খাবে ওটা খাবে বলে, কিন্তু কিচ্ছু খেতে পারছে না জ্বরের জন্য। কিছুক্ষণ ভালো, কিছুক্ষণ আবার জ্বর বাড়ি যাচ্ছে। এভাবে এভাবে করতে অনেক দিন হয়ে গেছে, ওষুধও চলছে অ্যান্টিবায়োটিক, তারপরও কমতেছে না। এখন টেস্ট করাতে হবে। আর এদিকে দুপুরের দিকে পরোটা বানাইছি আমি ফ্রোজেন করা রাখার জন্য, কিন্তু দেখুন মন মানসিকতা খারাপ, পরোটার চেহারাও দেখুন মানে বাঁকা তারা হয়ে গেছে, আপনারা ইগনোর করবেন। আর এদিকে কচুর লতি পরিষ্কার করা হচ্ছে, তো দেখতে থাকুন। কচুর লতিও আমার খুবই ভালো লাগে, কিন্তু পরিষ্কার করার জ্বালায় রান্না করতে পারি না। তো আমার বান্ধবী আসছিল বাসায়, ও পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে দেখুন রাত্রে হঠাৎ জ্বর বেড়ে গেছে, মানে রাত্রে বলতে সন্ধ্যার দিকে। তো আমি সাড়ে আটটার দিকে সেন্সিভে চলে আসছি জামাল খান, এসে দেখি সেন্সিভ বন্ধ হয়ে গেছে, কারণ শুক্রবার সাড়ে আটটার দিকে নাকি বন্ধ হয়ে গেছে। আমি দশ মিনিট লেট হতে পাই নাই। এখন আবার সকালবেলা আসতে হবে, ব্যাড লাক, আবার বাসায় ফিরে যাব। তো এটা হচ্ছে সকালের নাস্তা। আমি এখানে পরোটা ভেজে নিলাম আর সাথে গরুর মাংস নিয়ে নিলাম নাস্তা করার জন্য। এখন নাস্তা করছি সকালবেলা। তারপর মেয়েকে নিয়ে যেতে হবে আবারও পরীক্ষা করাতে সেন্সিভে। জ্বর কিন্তু অনেক দিন হয়ে গেছে, অ্যান্টিবায়োটিক চলছে, তারপরও ভালো হচ্ছে না। এখন মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম, আবার সেন্সিভে যেতে হবে পরীক্ষা করাতে। সকালে এখন টেস্ট করাবো, আবার সন্ধ্যায় গিয়ে রিপোর্ট আনতে হবে। মানে কি বলবো, সংসার এবং বাচ্চাদের অসুখ আর ভালো লাগছে না। একটা ভালো হলে আবার আরেকটা হয়, এভাবে লেগেই আছে। কিছুদিন আগে আয়াত বাবা, এখন তাবাসসুম, মানে দুইটা ছেলে মেয়ে জ্বর জ্বর জ্বর, আর ওর গলা ব্যথা জ্বর এভাবে লেগে আছে, সাথে ছিল বমি, সবকিছু মিলাই কি বলবো, মাথা একদম টেনশন, কোনো কিছু কাজ করছে না। অনেকদিন ভিডিও আপলোডও দিই নাই সময় মতো। এখন চলে আসছি সেন্সিভে। আমার মেয়ের অবস্থা খুবই খারাপ। তো এখন পরীক্ষা করানোর জন্য চলে যাচ্ছি এন্ট্রি করাতে।
এন্ট্রি করানো হলো, এখন টেস্টগুলো করাতে নিয়ে যাব। এখানে প্রায় তিন চারটা হয়তো টেস্ট দিছে। এখন ব্লাড নিচ্ছে তাবাসসুমের থেকে টেস্টের জন্য। ব্লাড দিয়ে চলে যাব মেয়েকে নিয়ে। সন্ধ্যায় এসে রিপোর্ট নেব, তারপর ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখানো হলে তারপর বুঝতে পারবো আসলে কি হয়েছে, কিসের থেকে জ্বর কমতেছে না। খুবই অসুস্থ আমার মেয়ে, গলা ব্যথা, গরম পানি খাচ্ছে তাও কাজ হচ্ছে না, ওষুধ চলতেছে তাও কাজ হচ্ছে না, মানে খুবই কষ্ট পাচ্ছে। এদিকে এক্সামও শুরু হয়ে গেছিল ওর অর্ধবার্ষিক, সে পরীক্ষাও দিতে পারেনি দুইটা। চব্বিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, চব্বিশ তারিখ একটা দেয় নাই, ত্রিশ তারিখ একটা দেয় নাই, আবার আছে পাঁচ তারিখ। সে এখনো পুরোপুরি সুস্থ হতে পারে নাই। এখন পরীক্ষা করানো হয়েছে যখন, চলে যাচ্ছি বাসায় তাবাসসুমকে নিয়ে। আমার থেকে জামাল খান এরিয়াটা খুবই সুন্দর লাগে, কেন জানি খুবই ভালো লাগে আমার, পরিবেশটুকু অনেক সুন্দর। এখন চলে যাব বাসায়।
ফেন্সিবার সামনে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না, পাশাপাশি কোনো অটো রিক্সাও দেখা যাচ্ছে না। আমরা দুইজনে মিলে সামনের দিকে হাঁটছি মা মেয়ে, এবং সব জিনিসপত্র দেখছি, খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র, বাজার থেকে শুরু করে একদম জুতো এবং সব ধরনের আইটেম মেয়েদের খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, রোডের সাইডে সাইডে বসানো, খুবই সুন্দর লাগে। জামান খান এরিয়াটা খুবই ভালো লাগে আমার। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।